সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা আমাদের এই চ্যানেলে মূলত জায়গা জমি সংক্রান্ত বিষয়ে আলোচনা করি। তো আমরা নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে জমি রেজিস্ট্রেশন ফি 2025 অনুযায়ী কত খরচ হবে, সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো বা আলোচনা করব। তো আসুন, কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনা শুরু করি। জমি রেজিস্ট্রেশন ফি 2025 অনুযায়ী খরচ কত হবে সেটা নিম্নে আলোচনা করছি। বাংলাদেশে 2025 সালের জন্য জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি এবং অন্যান্য সরকারি খরচ কী করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। এক খণ্ড জমি ক্রয়ের সময় স্টাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফি অর্থাৎ স্টাম্প খরচ, রেজিস্ট্রেশন ফি, স্থানীয় কর, উৎস আয়কর এবং কী করতে হয়, ভ্যাট দিতে হয়। তো এই সবগুলো মিলিয়ে সরকারকে কত শতক জায়গা কিনলে, কত শতাংশ জমি কিনলে কত টাকা দিতে হবে, সেই বিষয়ে আমরা কি করছি, আলোচনা করতেছি আজকে। মহানগর এবং জেলা শহর ও পৌরসভা এলাকায় যে খরচগুলো হবে, অর্থাৎ একটা দলিল করার ক্ষেত্রে আপনি যখন একটি দলিল সম্পাদন করবেন, অর্থাৎ একটা জায়গা ক্রয় করবেন, সেই জায়গা ক্রয় করার সময় আপনাকে মহানগর, জেলা শহর ও পৌরসভা এলাকায় আপনাকে স্টাম্প ডিউটি, স্টাম্পের খরচ দিতে হবে হচ্ছে 5%। স্টাম্প ডিউটি হচ্ছে 5%, এরপর রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1%, স্থানীয় কর 2%, উৎস আয়কর 6%, আর ভ্যাট হচ্ছে 2%, মোট হচ্ছে 12.5%। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকার জমি কিনেন, তাহলে সেক্ষেত্রে সরকারকে আপনাকে 12,500 টাকা কী করতে হবে, দিতে হবে। আর যদি সেটি ইউনিয়ন পরিষদ এলাকায় হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার স্টাম্প ডিউটি 1000 টাকা, স্টাম্প ডিউটি হচ্ছে 1500 টাকা, আর রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1%, অর্থাৎ 1000 টাকা। স্থানীয় সরকার কর 3%, 3000 টাকা, উৎস আয়কর 2%, 2000 টাকা, ভ্যাট 2%, 2000 টাকা, সর্বমোট হচ্ছে 9500 টাকা কী করতে হবে, সরকারকে দিতে হবে। অর্থাৎ মহানগর, জেলা শহর ও পৌরসভা এলাকায় হচ্ছে 1 লাখ টাকার একটা দলিল করলে 12,500 টাকা সরকারকে দিতে হবে। আর এটা যদি ইউনিয়ন পরিষদ এলাকায় হয়, অর্থাৎ গ্রাম এলাকায় হয়, সেক্ষেত্রে 1 লক্ষ টাকার একটা জমিন করলে, জমি বেচা বিক্রি হলে বা দলিল করলে আপনাকে 9500 টাকা কী করতে হবে, সরকারকে দিতে হবে। এছাড়া দলিল লেখকের নিজস্ব খরচ, ফটোকপি বা ফটোকপি, দলিল লেখকের যে সহকারী আছে, সহকারী খরচ, অন্যান্য খরচ, এগুলো হচ্ছে এক্সট্রা কী করতে হবে, দিতে হবে। তো যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।